হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালোই আছো। তোমরা যারা নতুন নতুন ফ্রি ফায়ার খেলতেছো, তোমাদের জন্য আর একটি নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, ঈদের পরে এটাই আমার প্রথম ভিডিও। তো সবাইকে ঈদ মোবারক। তো যারা যারা র্যাঙ্ক ম্যাচে বুইয়া করতে পারো না সোলোতে, তারা তারা এই ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো যে কিভাবে র্যাঙ্ক ম্যাচে বুইয়া করতে হয় নতুন নতুন। এবং আর বেশি বক বক না করে চলো সরাসরি শুরু করে ফেলি আজকের ভিডিও।
이 자꾸만 떠오르니.
র্যাঙ্কের এই ম্যাচটায় আমরা নেমে গেছি একবারে নির্জন জায়গায়, এখানে কোনো এনিমি নাই। এভাবেই তোমাদেরকেও ল্যান্ড করতে হবে যাতে যেখানে এনিমি বেশি নামে না, কারণ এনিমি নামলে তোমাদের সাথে প্রথমে ফাইট করবে আর তোমরা মরে যাবা। তোমরা কোনোভাবেই ম্যাচ মানে বুইয়া তো দূরের কথা, তোমরা মানে বুইয়ার আশপাশেও যেতে পারবে না। এভাবে লুট করার পর হালকা কিছু লুট নিয়ে তোমরা দেখতে থাকবা যে কোথাও কোনো পার্টি ফাইট করতেছে কিনা। যেমন আমি এখানে এই যে ফাইট করবো একটু পরে, এই যে ভাই এখানে ফাইট শুরু হয়ে গেছে, আমরা দূর থেকে শুধু ইয়া করব, থার্ড পার্টি কিল করব। দেখো তোমরা কিভাবে করতে হয়। এই যে দেখো একটাকে মেরে দিলাম এবং আর একটা আছে, দেখা যাক ওকে আমরা মারতে পারি কিনা। তো ওকে ওই যে বাইরে হয়েছে গুলাল মারছে, দেখি ও কি করে লুট করবে মনে হয়। ও লুট করা শেষ, ও এখন পালাইতেছে। আমরা ওকে এখন ইয়ে করব। লুট করা শেষ, ও এখন মনে হয় ওই জিপ লাইন নিয়ে জিপ লাইন নিয়ে চলে গেছে, জিপ লাইন নিয়ে চলে গেছে। আমরা এখন সামনে যাব, সামনে যা আমরা হালকা পাতলা কিছু এখান থেকে লুট করব। তারপরে আমরা এখান থেকে এখন উপরের দিকে চলে যাব। উপরের দিকে চলে যাই, ওখানে দেখবো যে ওখানে কিছু এনিমি পাই কিনা। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওতে। ভালোবাসার মানুষগুলো যারা যারা সাবস্ক্রাইব করে নেই, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের এই ছোট ইউটিউবার ইডিওয়াই গেমার ভাইকে সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। আর যারা যারা ভিডিওতে এখনো লাইক দাও নি, লাইকটা করে দাও এবং অবশ্যই ছোটোখাটো যা পারো একটা কমেন্ট করে দাও ভাই। তোমরা যদি একটা কমেন্ট করো, দেখা যাচ্ছে ওই কমেন্টের ভিত্তি করে আমার ইউটিউব আমার ভিডিওটা আরও একটু বেশি করে চালায় দেবে। তো ভালোবাসার মানুষগুলো সবাই একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এই যে উপরে দেখবা যে আছে কিনা এনিমি, হুট করে চলে যাবা না। ওই যে উপরে একটা এনিমি আছে, দেখো আমরা এর সাথে কীভাবে ফাইট করতেছি। একে আমরা ড্যামেজ দিয়ে দিছি, এবার গুলাল ফেলাইছি উল্টা দিকে। এই যে আমরা নিশানা ঠিক করে মারলাম, গুলি চালালাম এবং আমরা এখন রাশ করে দেবো সরাসরি, কারণ ও অনেক ড্যামেজ করছে, আমাদের সাথে পারবে না এখন। চলো যাই, ওই যে পালাইতেছে, আবার কিছু ফায়ার করলাম। এবার সরাসরি ওকে রাশ করে দেবো এমপি ফোরটি দিয়ে। ও ফুল ড্যামেজ, এখন মেডিট করার ধান্দায় আছে। দেখো একেবারে ক্লিয়ার। বন্ধুরা, যারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখো নাই, চাইলে আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে আসতে পারো। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর আমার শর্ট ভিডিওগুলো দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। সেখান থেকে কীভাবে এনিমি রাশ করবা, কীভাবে নিচ থেকে উপরের দিকে এনিমিকে রাশ করতে হয়, কীভাবে টাওয়ারের এনিমিকে রাশ করতে হয়, কীভাবে প্রো প্লেয়ারদের সাথে রাশ করতে হয়, এগুলো তোমরা সব শিখতে পারবা। তো গিয়ে শিখে আসো ভাই। আর যারা যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও ভাই এখনও। আর যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই অবশ্যই লাইকটা করে দাও। তো দেখতে থাকো, আমি এখন আছি জোনের বাইরে। এখানে সামনের দিকে মারামারি চলতেছে। দেখো আমি এখানে কিভাবে কি প্র্যাকটিসটা করতেছি। এই দেখো সামনেই মারামারি চলতেছে, একবারে মুখের সামনেই, পরের বিল্ডিংয়ে। এই যে এনিমি চলে আসছে এখানকার লুট করার জন্য, যে ভাই কিল করেছে ও লুট করতেছে, করতে থাকুক, আমরা একটু পরেই ওর উপরে রাশ করে দেবো। রাশ করার পজিশনে আসলেই আমরা রাশ করে দেবো। ওই যে দেখো ও নামছে নিচে, আমরা কিন্তু এই ঘরে আছি, ও কিন্তু জানে না। দেখো ও বসে বসে মেডকিট করতেছে, এখন আমরা রাশ করে দেবো সরাসরি এমপি ফোরটি দিয়ে। ও ভাই মারতে গুলি লাগে নাই ভাই। এইবার কোথায় মক্কেল, মক্কেল শেষ। এবার আমরা কিলটা করে দিলাম, আমাদের হাতে হয়ে গেল তিনটা কিল আর এগারো জন অ্যালাইভ। দেখা যাক আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। গাইস তোমরা কি বলো, বুইয়া হবে কি হবে না? তো তাড়াতাড়ি লাইক কমেন্টস করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করো এখনই ভাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুললো না। ছোটোখাটো হলেও একটা কমেন্ট করো আর লাইকটা করে দিও ভাই। এই নদীটা পার হতে হবে, দেখা যাক কি হয়। এখানে আবার উপর থেকে মেরে দেয় কিনা। যাই হোক, এটা সাবধানে পার হতে হবে নদীটা। দেখে নিতে হবে দুই পাশে যে এনিমি আশেপাশে আছে কিনা। আমার মতো আগে ভালো করে তোমরা দেখে নিবা ভাই, আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তারপরে উপরের দিকে উঠতে গেলে খুব সাবধানে উঠবা, যাতে দেখবা যে উপরে এনিমি আছে কিনা আশেপাশে।
ও ভাই কিল পেয়ে গেছে।
Quadra kill.
সামনে আরেকটা মক্কেল আছে, মক্কেলকে গুলি লাগতেছে না, তো কোনোভাবে আর এম পাচ্ছি না, এম আর হচ্ছে না ওকে। তো ভাই এদিকে আর এক মক্কেল এসে হাজির গাছতলার নিচে। আমরা যে পাথরের কভার আছে কিন্তু আমাদেরকে দেখে নাই।
Dominating.
এখন আমরা জোনে ঢুকবো খুব সাবধানে। এখান থেকে আমরা হালকা পাতলা কিছু লুট করে নেই, পর্যাপ্ত লুট পেয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। আর মাত্র পাঁচজন অ্যালাইভ। দেখা যাক গাইস কে বুইয়া করে, আমরা কি বুইয়া করতে পারবো কি পারবো না, তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে ভালো ভাই। আর ভালোবাসার মানুষগুলো যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও ভাই, লাইক কমেন্ট শেয়ার করো, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে দাও ভাই। এই গাড়িওয়ালা অনেকক্ষণ থেকে তোমার জ্বালাইতেছো তুমি, আর কোনো এনিমি দেখা যাচ্ছে না। আর মাত্র চারজন লাইভ। দেখা যাক বুইয়া আমরা করতে পারি কিনা। সামনে ফাইট হচ্ছে, আমরা এখানে কভার নেবো, কভার নিয়ে থাকবো এখানে। ওই যে ঘরের ভেতরে মারামারি চলতেছে গাইস। আর মাত্র চারজন অ্যালাইভ। ও ভাই হিট, আমরা এদিক দিয়ে আস্তে করে জোনে ঢুকবো যাতে আমাদেরকে কেউ ড্যামেজ দিতে না পারে। সামনে ফাইট চলতেছে, আমাদের হেলথ প্রায় অর্ধেক হয়ে গেছে। এই পাবলিকটাকে আমরা কি মেরে দিতে পারবো কিনা, হালকা পাতলা এম পাইলেই হবে। ও ভাই এম পেয়ে গেছে, মেরে দিচ্ছি ভাই। সবাই লাইক করে দাও ভাই, ভিডিওটাতে লাইক করে দাও সবাই, সবাই লাইক করে দাও প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা দেখতেছো অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দাও। আর একটা পাবলিকই আছে ভাই, লাস্ট পাবলিক। আমরা কি এই পাবলিককে মারতে পারবো নাকি মারতে পারবো না ভাই? ড্যামেজ দিয়ে দিচ্ছি। ও ভাই রে ভাই গুলাল লাগাইছে দেখে আমরা লঞ্চার মেরে দেবো, লঞ্চার মেরে দেবো। কিন্তু অনেক চালাক এনিমি, দেখা যাক আমরা ওকে মারতে পারি কিনা। আমরা সরাসরি রাখতে হবে ভাই।
আমরা এখন সরাসরি রাশ করে দেবো ওর উপরে। জোন এখনো অনেক বাকি আছে, দেখি আমরা বুইয়াটা নিতে পারি কি না। ও এটা ওই গাড়িওয়ালা পাবলিকটা, গাড়িওয়ালা পাবলিকটা অনেক খারাপ, গাড়ি নিয়ে ঘুরতেছে, এটা জোন পিছিয়ে দেখ গাড়ি ফেটে দিয়েছে, আর কিছু করার নাই আর। এখন কি করবি বল, তোর গাড়িটা ফেটে দিয়েছে। ও ভাই কি ড্যামেজ দিয়েছি, ওর তো অবস্থা খারাপ। তবু আমাদেরকে সাবধান থাকতে হবে, কারণ বুইয়ার এত কাছে এসে বুইয়াটা মিস করতে চাচ্ছি না গাইস। তো ভালোবাসার মানুষগুলো সাবস্ক্রাইব করে দাও ভাই, যদি বুইয়া করতে পারি সবাই সাবস্ক্রাইব করে দিও। গুলাল মেকিং এখন একটা বোম মেরে দেবো। সুমন্তর সুপার কুত্তার বুঝা মরে যা। ও ভাই মরে নাই রে, ও লালটা মারছে, ড্যামেজ খাইছে। হ্যাঁ পালাবি কোথায়? পালানোর রাস্তা নাই ইটি ভাইয়ের কাছ থেকে। দেখা যাক তুমি কত দূর পালাইতে পারো। অনেক ড্যামেজ দিয়েছে, ও মরেছে। দিমিত্রি ক্যারেক্টার লাভ মেরে দেবে আর তোমার ব্রিজ কি ক্যারেক্টার। তো ধন্যবাদ ভাই, যারা যারা দেখলা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও ভাই।